নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র আটা দিয়ে নরম তুলতুলে আর রসালো পুলি মিষ্টি। একদম নতুনত্ব একটা মিষ্টির রেসিপি শেয়ার করছি। না লাগবে ছানা, না লাগবে দুধ, কোনো কিছুই কিন্তু লাগবে না। মাত্র 1 কাপ আটা দিয়ে এরকম নরম তুলতুলে আর রসালো মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আজকের রেসিপিটা ভালো লাগলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমার আজকের রেসিপি। তো আজকের এই পুলি মিষ্টিগুলো তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি গমের আটা। এখানে আশীর্বাদ ব্র্যান্ডের যে আটাটা হয় সেই আটাটাই নিয়েছি। আর আটাটা কিন্তু আমি একটা কাপের মধ্যে মেপে নিয়েছি মোটামুটি 1 কাপ পরিমাণে। যতটা আটা ততটা এখানে দিয়ে দিচ্ছি আমুল দুধের গুঁড়ো, একদম সমান সমান দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা একটা চামচের 4 ভাগের 1 ভাগ। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে এলাচ পাউডার। 3-4টে এলাচের দানাগুলো বার করে আমি পাউডার করে দিয়েছি। আর দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। আজকের এই মিষ্টিটার জন্য অবশ্যই ঘিটা দেওয়ারই কিন্তু চেষ্টা করবেন। রান্নার তেলটাও কিন্তু দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা বেশি ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। আজকের এই মিষ্টির জন্য অবশ্যই আটাটা নেবেন, আর অবশ্যই কিন্তু মিল্ক পাউডারটা অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা একদম দোকানের মতো হবে। তো খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নেওয়ার পরে এখন কিন্তু মেখে নেব। তো মাখার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি। দেখুন একই কাপে করে মেপে নিয়েছি, তবে এতটা জল কিন্তু লাগবে না। চামচের সাহায্যে জলটাকে তুলে তুলে দিয়ে মেখে নেব, কারণ এখানে মিল্ক পাউডার আছে। একসঙ্গে কিন্তু সম্পূর্ণ জল যদি ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু কোনোভাবে এটাকে শক্ত করা যাবে না, মিশ্রণটা নষ্ট হয়ে যাবে। অল্প অল্প জল তুলে ঠিক এরকম একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে অনেকটা লেগে লেগে যাবে। আর দেখুন ঠিক এরকম একটা আঠালো আর নরম ডো কিন্তু রেডি করে নিতে হবে। জলের জায়গায় আপনারা দুধটাও নিতে পারেন, তবে খুব সহজভাবে বানিয়ে নিতে চাইলে জলটা দিয়ে মেখে নেবেন। এবার এটাকে জাস্ট আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে দেখবেন হাতের মধ্যে কিন্তু আর একটুও কিন্তু আঠালো ভাব মনে হবে না। সেই সময় আরও হাফ চামচ পরিমাণে ঘি নিয়ে নেবেন। এরপরে ঘিটার সাহায্যে খুব ভালোভাবে ডোটাকে একটু মেখে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন ডোটা কিন্তু অনেকটা নরম হবে। যতটা নরম করে মাখা হবে ততটাই মিষ্টিগুলো নরম তুলতুলে তৈরি হবে। আর দেখুন ঘিটা দিয়ে মেখে নেওয়ার সময় কিন্তু আর কোনোই অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবে একটা সফট এবং নরম তুলতুলে ডো তৈরি হয়ে যাবে অনেক সহজভাবে। দেখতেই পাচ্ছেন মিষ্টির জন্য ডোটা এখন একদম রেডি, একদম এরম নরম তুলতুলে হবে। এবার এর থেকে আমি পুলি মিষ্টির মতো শেপ তৈরি করে নেব।
আজকের এই মিষ্টিগুলো একদম নতুনত্বভাবে বানাচ্ছি। আপনারা চাইলে এই ডো থেকে পান্তুয়া, ল্যাংচা বা নিকুতি মিষ্টিও তৈরি করে নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ আপনারা সেভাবে তৈরি করে নিতে পারেন। তো আজকে কিন্তু আমি এইভাবে পুলি মিষ্টির ডিজাইনে তৈরি করব, যেগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো এখানে একটা রেডি করে নিলাম, আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলো তৈরি করার সময় প্রথমে একটু ছোট ছোট বানাতে হবে, কারণ তেলে ভাজার সময় কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে। আর তাই আমি এখানে ছোট ছোট করে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আটার তৈরি মিষ্টিগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই এইভাবে আটা দিয়ে বানিয়ে দেখবেন। সমস্ত পুলি মিষ্টিগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য রিফাইন্ড অয়েল গরমে বসিয়েছিলাম, তো তেলের গরমটা অবশ্যই বুঝতে পেরেছেন, কুসুম গরমের থেকে একটু গরম বেশি থাকবে। তো প্রথম অবস্থায় কড়াইটা ধরে নাড়িয়ে দেবেন, তারপরে দেখবেন আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো ফুলতে শুরু করবে। আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে সময় ধরে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো তেলের মধ্যে ফুলে উঠছে আর একটু শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না। ভালোভাবে শক্ত হলে এইভাবে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে সময় ধরে। খুব একটা বেশি জলা তেলে কিন্তু মিষ্টি ভাজতে যাবেন না, তেলের গরমটা অবশ্যই ইম্পর্টেন্ট। একদম হালকা গরম তেলে মিষ্টিগুলো দিতে হবে। সমস্ত মিষ্টিগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন এরকম লাল করেই মিষ্টিগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে মিষ্টিগুলো। তো চলুন এখন কিন্তু এগুলোকে আমাদের রসে দিতে হবে, তার জন্য শিরা তৈরি করে নেব। সব শেষে আমি শিরাটা তৈরি করছি। এখানে আমি সেই একই কাপের মাপ করে 1.5 কাপ পরিমাণে জল আর 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, কারণ এখানে রসটা একটু বেশি পরিমাণে তৈরি করব, যেহেতু আটার মিষ্টি অনেকটা পরিমাণে রস শুষে নেবে। তিনটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু এখানে শিরাটা রেডি করে নিচ্ছি। দেখুন জাস্ট আমি চিনিটা গলিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এই শিরাটা কিন্তু কোনো রকম তারের শিরা বা চটচটে শিরা তৈরি হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই ফ্লেমটা অফ করে ভেজে রাখা মিষ্টিগুলো গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার পরে আমি জাস্ট হালকা করে একটু ঘি মিশিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা বেশি সুন্দর লাগবে। এবার আমি চাপা দিয়ে মোটামুটি 15-20 মিনিট এভাবে রেখে দেব। তো 15 থেকে 20 মিনিট আমি চাপা দিয়ে রাখার পরে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন যতটা পরিমাণে রস ছিল একদমই কিন্তু কমে গিয়েছে, মিষ্টিগুলো কিন্তু দারুণ নরম তুলতুলে হয়েছে, তার সঙ্গে কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। তো গরম অবস্থাতে একটা দেখিয়ে দেবো, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর অনেকটা লোভনীয় দেখতে লাগছে। আর এখন কিন্তু একদম রেডি আটার তৈরি পুলি মিষ্টি। তো দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এগুলো আটা দিয়ে তৈরি করা হয়েছে, এতটা সুন্দর দেখতে লাগছে আর তার সঙ্গে খেতে অপূর্ব হয়, দোকানের থেকেও কিন্তু সেরা বলতে পারেন। চলুন একটা দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, ভেতর থেকে কতটা রসালো হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝে নিতে পারবেন। আমার চ্যানেলে আটার জিলাপির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন, ডেসক্রিপশানে আমি লিঙ্কটা শেয়ার করে দেব।
তো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়েছে। তো দেখে কিন্তু বোঝার উপায় নেই এগুলো আটা দিয়ে তৈরি হয়েছে। তো যাকেই কিন্তু বানিয়ে খাওয়াবেন কেউ কিন্তু বুঝে উঠতেই পারবেন না এগুলো আটা দিয়ে তৈরি করেছেন, যতক্ষণ না আপনি তাকে বলবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই সহজ এবং নতুনত্ব পুলি মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।